আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা মাছ মারতে গেছিলাম কাকন, রাজশাহী কাকন। সেখানে মাছ মারা চলছিল 12,000 টাকা টিকিটে। আর এই যে আজকে আপনাদেরকে দেখাবো একজন প্রবীণ শিকারী, মোটামুটি বয়স ভালো ওনার, 50 তো হবেই, এই বয়সেও তিনি মাছ ধরছেন। দেখেন কিভাবে তিনি মাছ ধরছেন। তো বয়সটা কোনো ব্যাপার না, মনে জোর থাকলেই মাছ ধরা যায়। তো আপনাদেরকে এই ভিডিওটা আজকে দেখাচ্ছি। ভালো একটা বড় মাছ হিট করেছে এই প্রবীণ শিকারী। মাছটাকে খুবই সাবধানের সাথে আস্তে আস্তে সে কাছে নিয়ে আসছে। তার যে টেকনিক, এই টেকনিকটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মাছটা কি মাছ এখনো জানি না, অনেক দূরে আছে। তো কাছে আসার পরে বোঝা যাবে যে মাছটা কি মাছ। তো মাছটি এখনো তার নিয়ন্ত্রণে আছে, সবাই তার দিকে তাকিয়ে আছে যে মাছটা উনি তুলতে পারবে কিনা। শেষ পর্যন্ত দেখা যাক। এই যে দেখুন কিভাবে দূরে হটে গেল, আবার কাছে আসছে। এই যে আবার দেখুন মাচানের সামনে চলে গেল, মাছটি একদম কাছে চলে এসেছে। এই যে দেখুন কিভাবে তার যে টেকনিক, দক্ষতা সাথে মাছটিকে কাছে নিয়ে আসছে এবং খুবই সাবধানের সাথে মাছটিকে তুলবে, এই কারণে যে মাছটি বড়। এই যে মাছটি একদম কাছে চলে এসেছে, ছাঁকনি ম্যান রেডি, প্রস্তুত মাছ তোলার জন্য। এই যে শেষ পর্যন্ত মাছটি ছাঁকনি হয়ে গেল। ভীষণ খুশি, তার মুখে হাসি এবং আশপাশের সবাই খুশি মাছটা পেয়ে। তো আমরা মাছটি হচ্ছে পাংগাস মাছ, ওজন আনুমানিক 4 কেজি তাই বলছে ওনারা। তো আপনারা এরকম ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন, আরও এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন, সাপোর্ট দিবেন। আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। আর কি ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে অবশ্যই আমি ওরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। আমাদেরকে এখানে টিকিটের এই মাচানে পুকুর আল্লাহ আমাদেরকে 10 প্যাকেট করে খিচুড়ি দিয়েছিল, আমরা ওটা খাচ্ছি আর ভিডিও করছি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাইকে সবার সাথে আরেকদিন দেখা হবে ইনশাল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।